বিয়ে বিতর্কে ইস্তফা ম্যাকাউটের অধ্যাপিকার। আগেই ছুটিতে পাঠিয়েছিল কর্তৃপক্ষ, আর এবার পদত্যাগ। কৃষ্ণেন্দু অধিকারী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। কৃষ্ণেন্দু, ক্লাসরুমের মধ্যে বিয়ের যে ভাইরাল ভিডিও যা ঘিরে বিতর্ক ছড়িয়েছিল তার জেরেই পদত্যাগ।
একদমই তাই। এবং যেটা জানা যাচ্ছে Makaut সূত্রে যে গত 1 তারিখ পায়েল বন্দ্যোপাধ্যায় অ্যাপ্লাইড সাইকোলজির বিভাগীয় প্রধান ছিলেন, তাকে ছুটিতে পাঠিয়েছিল কর্তৃপক্ষ। তিনি মেল করে রেজিস্ট্রারকে এবং ভাইস চ্যান্সেলর উপাচার্যকে জানিয়েছেন যে তিনি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদ থেকে ইস্তফা দিতে চান এবং সেই চিঠি আজকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ গ্রহণ করেছে, যেহেতু ছুটি ছিল তারপর, এবং আজকেই পরবর্তী পদক্ষেপের জন্য কর্তৃপক্ষ বৈঠক করছে। তুমি জানো যে গত 31 তারিখ, অর্থাৎ তিনি যেদিন পদত্যাগপত্র লিখলেন তার ঠিক আগের দিন কর্তৃপক্ষ তার তথ্যকে খারিজ করে দিয়েছিল। ক্যাম্পাসের মধ্যে, ক্লাসরুমের মধ্যে বিয়ের যে ভাইরাল ছবি বা ভিডিও ঘিরে যে প্রবল বিতর্ক তৈরি হয়েছিল এবং তাতে দেখা যাচ্ছিল যে একজন প্রথম বর্ষের পড়ুয়া তাকে সিঁদুর পরিয়ে দিচ্ছেন একজন বিভাগীয় প্রধানকে, এবং সেখানে শুধুমাত্র বিয়ের যাবতীয় উপাচারই ছিল, সবকিছু ছিল, গায়ে হলুদ থেকে আরম্ভ করে শুভ দৃষ্টি, মালা বদল, সিঁদুর দান, কোনো কিছুই বাদ ছিল না। এবং সেই ভিডিও ভাইরাল হতেই প্রবল বিতর্ক তৈরি হয় এবং তার মধ্যেই তিনি একটা তত্ত্ব প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন যেটা একটা নাটকের অংশ ছিল এবং এটা কোনো রকম কারিকুলাম বা প্রজেক্টের অংশ নয়, এটা একটা নাটকের অংশ ছিল। যদিও প্রাথমিক তদন্তে কর্তৃপক্ষ সেই তত্ত্ব, সেই অধ্যাপিকার তত্ত্ব খারিজ করে দিয়েছে এবং যেদিন খারিজ করার দিয়েছে শুক্রবার, তার পরদিনই অর্থাৎ 1 তারিখ ওই বিভাগীয় প্রধান, ওই অধ্যাপিকা পায়েল বন্দ্যোপাধ্যায় তিনি মেল করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে নিজের ইস্তফার কথা জানিয়েছেন, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। যদিও কর্তৃপক্ষ জানাচ্ছে পরবর্তী পদক্ষেপ কি হয়, যেহেতু তিনি ছুটিতে আছেন, যেহেতু এখনো তাকে জিজ্ঞাসাবাদ বা তার সঙ্গে কথা বলবে তদন্ত কমিটি, সেই প্রেক্ষাপটে পরবর্তী পদক্ষেপ বিশ্ববিদ্যালয় কি নেয় বা করে সেটার জন্য আজকে বৈঠকে বসছে কর্তৃপক্ষ।
ধন্যবাদ কৃষ্ণেন্দু।
একটা ড্রামার কোনো একটা ক্লিপিং এভাবে ভাইরাল হতে পারে, এটা আমার মানে চিন্তার বাইরে। কেন টিচার্স ডে, ফ্রেশার্স ওকেশন, এইসব ওকেশনে নাচও হচ্ছে, গানও হচ্ছে, ড্রামাও হচ্ছে, সবই হচ্ছে, কিন্তু স্পেসিফিক্যালি শুধু নাচ গান বাদে শুধু একটা ড্রামার ক্লিপ এরম ভাবে লোকে ভাইরাল করে দিতে পারে, মানে এটা আমার চিন্তার বাইরে। আমাদের ফ্রেশার্স পার্টি আমরা প্ল্যান করেছিলাম। এবার ফ্রেশার্স পার্টিতে অবভিয়াসলি নাচ গান ড্রামা সবই থাকে, তো সেই হিসাবেই ড্রামাটা প্ল্যান হয়েছিল, যেখানে স্টুডেন্টও পার্টিসিপেট করছে, আরো ফ্যাকাল্টিজ আছে, তারাও আমার ডিপার্টমেন্টে তারাও পার্টিসিপেট করেছিল।
একটা ড্রামা ক্লিপ যেটা এরমভাবে ভাইরাল হয়েছে, অবভিয়াসলি সেই একটা অনেকে জিজ্ঞেস করেছে এই ভিডিওর ব্যাপারে, তো definitely it's part of drama clip, এটা অবভিয়াসলি অরিজিনাল না। ভিডিওসগুলো ভাইরাল হওয়ার জন্য পেছনে আমার তো ডিফেমেশন হচ্ছেই একটা, সেটা নিয়ে আমিও লড়ছি। ভিডিওস রিলেটেড লিগ্যাল পদক্ষেপ বা যাই পদক্ষেপ নেওয়ার সেটা আমি নিচ্ছি নিজের জায়গায়।
প্রিলিমিনারি রিপোর্ট পেয়েছি, সে রিপোর্টের বেসিক্যালি সামারি যেটা, যে এটা সেই অর্থে কোনো ড্রামা ছিল না।
উনি দাবি করছিলেন এটা একটা নাটকের অংশ, অধ্যাপিকা।
ঠিক তাই, উনি প্রথমে আমাদেরকে যেটা বলেছিলেন যে এটা possibly it could be a kind of psycho drama, কিন্তু কমিটির অবজারভেশন যেটা, এটা ড্রামা ছিল না, এটা এক ধরনের একটা ক্রুড ফান, ছাত্রছাত্রীদেরকে নিয়ে, অন্য টিচারদেরকে নিয়ে জাস্ট একটা ফান।
আর আরেকটা বলছিলেন যে এটা পার্ট অফ কারিকুলাম, এটা হতে পারে, এটা তো আপনি জানবেন, বা কমিটি রিপোর্ট কি বলছে?
এটা পার্ট অফ the কারিকুলামও নয়, তার কারণ পার্ট অফ the curriculum যদি হয় তাহলে তার একটা বোর্ড অফ স্টাডিজের একটা রিপোর্ট থাকবে, সেরকম ধরনের কিছু নয়। হেড অফ the department তিনি তার সমস্ত ডিপার্টমেন্টকে নিয়ে পরীক্ষার মাত্র 10 দিন আগে এই ধরনের একটা ক্রুড ফানের মধ্যে দিয়ে যাচ্ছেন, পঠন পাঠন সমস্ত বন্ধ করে, সেটা ইউনিভার্সিটির পক্ষে অত্যন্ত ক্ষতিকর। অ্যাজ এ ভাইস চ্যান্সেলর আমি এটাকে অ্যাকসেপ্ট করতে পারছি না।